রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে জেনে নেব ফাল্গুন মাসের অমাবস্যা অবশ্যই পালনীয় কয়েকটি নিয়ম, যার মাধ্যমে আমরা জানতে পারবো জন্মছকে যদি পিতৃদোষ থাকে তার নিরাকার হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রত্যেক মাসের একটি করে অমাবস্যা এবং একটি করে পূর্ণিমা তিথি পড়ে। হিন্দু ধর্মশাস্ত্র অমাবস্যা এবং পূর্ণিমা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অমাবস্যা তিথিতে পিতৃপুরুষদের জন্য উৎসর্গ করা হয়েছে। যদি আপনি আপনার পূর্বপুরুষদের জন্য কোনো শুভ কাজ করতে চান, অবশ্যই অমাবস্যা তিথিকে বেছে নিতে পারেন। এটি আমাদের পিতৃদের মহান সন্তুষ্ট বিধান করে। তারা মনে করে যে তাদের বংশধরেরা তাদের ভুলে যায়নি। এমন অবস্থায় তারা তাদের সন্তানদের সব সময় আশীর্বাদ করে। অন্যদিকে যদি কারোর জন্মছকে পিতৃদোষ থাকে, যার কারণে দীর্ঘদিন ধরে বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে হয়, সেই ব্যক্তি অমাবস্যা তিথিতে কিছু উপায়ের মাধ্যমে এখানে থেকেই মুক্তি পাওয়া সম্ভব। প্রথমে আমরা জেনে নেব পিতৃদোষ কি, কেন হয়, সবটা জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাব যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর ধার্মিক করে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে পিতৃদোষ অনেক রকম কারণ থাকে। যেমন যদি কোনো পরিবারের সদস্য সঠিকভাবে শেষকৃত্য বা শ্রাদ্ধ সম্পূর্ণ না করা হয়, অকালে মৃত্যু, পিতৃপুরুষদের কোনোভাবে অপমান করা, ধর্মীয় কাজে তাদের স্মরণ না করা, তাদের সৎকর্ম না করা, নিম গাছে অসময়ে অকারণে কেটে ফেলা, পিপল গাছ অসময়ে কেটে ফেলা ইত্যাদি হতে পারে। অনেক সময় বট গাছ কেটে ফেলার জন্য পিতৃদোষ হতে পারে। আমাদের সনাতন হিন্দু ধর্মে বট গাছে অত্যন্ত পবিত্র। এই গাছ যদি অকারণে কেটে ফেলা হয় তাহলে সেই ব্যক্তির পিতৃদোষ আসতে পারে। বা কোনো সাপ, সেই সাপটি চলে যাচ্ছে সেই পথ দিয়ে, কিন্তু সাপটিকে দেখে তাকে মেরে ফেলা হলো অকারণে, তাহলেও কিন্তু পিতৃদোষ সেই পরিবারে হতে পারে। পিতৃদোষ হয়েছে চিহ্নিত করা হয় রাশিফল দেখে। ভালো জ্যোতিষীরা এটি দেখে বুঝতে পারে। জন্মকুণ্ডলিতে এটি ফুটে ওঠে। বলা হয় রাশির নবম ঘরে যদি সূর্য এবং রাহু মিলিতভাবে অবস্থান করে তাহলে পিতৃদোষ হয়। নবম ঘরে পিতার ঘর হিসাবে বিবেচিত করা হয়। তার সাথে জীবনের উন্নতি, বয়সে এবং ধর্মের কারক হলো নবম ঘর। পিতৃদোষের একটি পরিবারের জীবনকে নষ্ট করে দিতে পারে। খুব অশুভ পিতৃদোষ। জ্যোতিষশাস্ত্র অনুসারে পিতৃদোষে যে পরিবার ভুগছে তাদের আর্থিক দিক থেকে বিকাশ প্রায় বন্ধ হয়ে যায়। পিতৃদোষের কারণে একজন ব্যক্তির প্রতি পদে পদে দুর্ভাগ্য সম্মুখীন হতে পারে। বাড়িতে আর্থিক সংকট হয়, কঠোর পরিশ্রম করা সত্ত্বেও ফল পাওয়া যায় না, বিয়েতে বাধা আসে, সন্তান সংক্রান্ত সুখে বাধা আসে। এছাড়া কেরিয়ারে বারবার বাধা দেখা যায়। সময় মতো এর প্রতিকার না হলে মানুষের আর্থিক কষ্ট খুবই বেড়ে যায়। পিতৃদোষের প্রতিকারক রয়েছে, তার জন্য রয়েছে অমাবস্যা তিথি। অমাবস্যার দিন একজন দরিদ্র ব্যক্তিকে অন্নদান করতে পারেন। খাবারে তাকে ক্ষীর অবশ্যই দেবেন। এরপর যথাসম্ভব দান করে চলে যান সেখান থেকে। অমাবস্যার দিনে পিপল গাছ লাগাতে পারে, এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। পিতৃদোষ প্রতিকারক অমাবস্যার দিনে পিতৃপুরুষদের উদ্দেশ্যে অর্পণ, শ্রাদ্ধ দান করা, এতে পিতৃপুরুষরা সন্তুষ্ট হন। গীতা পড়ুন অমাবস্যার দিনে। যদি সম্পূর্ণ গীতা পাঠ করতে না পারেন, সম্ভব না হয় সময়ের কারণে, তবে শুধুমাত্র সপ্তম অধ্যায় পাঠ করতে পারেন। এটি আপনার পূর্বপুরুষদের কষ্ট কমাবে, তাদের বিরক্তি দূর করবে। নিয়মিত গায়ত্রী মন্ত্র জপ করে সূর্যদেবকে শক্তিশালী করতে পারেন আপনার জন্মছকে। পিতৃদোষের প্রভাব কমাতে এতে অনেকটাই পিপল গাছে মিষ্টি এবং জল নিবেদন করতে পারেন এবং সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন অমাবস্যাতে অবশ্যই। এটা রোজ করতে পারেন, খুবই ভালো হয়। যদি না পারেন অমাবস্যার দিনে অবশ্যই করুন। এছাড়া বাড়ির সদর দরজার সামনে প্রদীপ জ্বালাবেন অমাবস্যার সারা রাত, ভালো ফল পাওয়া যায়, প্রতিকারক পাবেন। সনাতন হিন্দু ধর্মে অমাবস্যা তিথির মান্যতা রাখে, কারণ অমাবস্যা তিথিতে পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ, তর্পণ, পিণ্ডদান করা হয়। এছাড়া পবিত্র নদীতে স্নান করা হয়। হিন্দু ধর্ম মান্যতা অনুসারে স্নানের পরেও দান করা বিধান রয়েছে। এছাড়া অমাবস্যা তিথিতে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করতে বলা হয়। পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ, তর্পণ, পিণ্ডদান করলে একজন ব্যক্তির জীবনে যদি পিতৃদোষ থাকে তাহলে তা কেটে যায়। যাদের জন্মছকে কালসর্প দোষ রয়েছে তারা অমাবস্যা তিথিতে বিশেষ পুজো অর্চনা করে।
মহাদেব শিবের কারক শিব পুজো করলে কালসর্প দোষ কাটে। এছাড়া শনিদেবের সাড়ে সাতি বা শনির আঢাইয়া শনি যদি আপনার জন্মছকে খারাপ স্থানে অবস্থান করে তবে মহাদেবের পুজো করতে পারেন, কারণ শনিদেব স্বয়ং মহাদেবের ভক্ত ছিলেন। মহাদেবের পুজো অর্চনা করলে শনিদেব অত্যন্ত প্রসন্ন হন। মহাদেবের কৃপা পাওয়ার জন্য, মনস্কামনা পূর্তির জন্য মহাদেবের পুজো আমরা কিভাবে করব? এই অমাবস্যা তিথির বিশেষ কিছু নিয়ম আপনার সংসারে উন্নতির জন্য যেগুলি আপনার সাহায্য করবে, আসুন জেনে নেওয়া যাক। এই দিনে সূর্যদেবের আগে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পবিত্র নদীতে যদি আপনি স্নান করতে পারেন তাহলে খুবই ভালো হয়। যদি না পারেন তবে বাড়িতে স্নান করুন। স্নানের জলে কালো তিল মিশিয়ে স্নান করতে পারেন। স্নানের পরে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। তামার পাত্রে এই দিন আপনি নিরামিষ আহার গ্রহণ করবেন। সকালবেলায় পারলে আপনার বাড়ির কাছাকাছি যদি কোনো অশ্বত্থ বৃক্ষ থাকে, একটি সুতো নিয়ে একশো আট বার এই অশ্বত্থ গাছের চারিদিকে পাক দেবেন এই সুতোর সাহায্যে এবং মহাদেবের মন্ত্র ওম নমঃ শিবায় জপ করবেন। অশ্বত্থ বৃক্ষে সনাতন ধর্মের সকল দেবী দেবতা বসবাস করে, আর আমাদের পূর্বপুরুষেরা অশ্বত্থ গাছে বৃক্ষে সূক্ষ্ম দেহ বসবাস করে। তাই সকল দেবী দেবতার সাথে আমাদের পূর্বপুরুষেরাও এই দিনে অত্যন্ত প্রসন্ন হন। এই কাজে যে কোনো পাঁচ রকমের ফল বা মিষ্টি অশ্বত্থ গাছের পাতায় রেখে অশ্বত্থ গাছের বৃক্ষের জল এবং দুধ নিবেদন করতে পারেন। কাল সর্প দোষ কাটাতে হলে তামার নাগ নাগিনী সাপ নিয়ে সেটিকে পুজো করে কোনো পবিত্র জলে আপনি এটিকে ভাসিয়ে দিতে পারেন, এতে কাল সর্পদোষ কাটে। ভালো দাম্পত্য সম্পর্কের জন্য, মধুর সম্পর্কের জন্য, স্বামী স্ত্রী প্রেমের বৃদ্ধির জন্য আপনি শিব পার্বতীর পুজো করতে পারেন এবং একটি মাটির প্রদীপ ঘিয়ে জ্বালিয়ে সেটিকে মহাদেবের সামনে, মাতা পার্বতীর ছবির সামনে রাখতে পারেন। এই দিনে কোনো মন্দিরে আপনি মহাদেবের নামে ত্রিশূল অর্পণ করতে পারেন। দান করতে হলে এই দিনে চাল দান করতে পারেন, ডাল দান করতে পারেন। এছাড়া আপনারা সাদা রঙের পোশাকও দান করতে পারেন। আপনার সাধ্য মতো যে কোনো অভাবীকে আপনি অন্ন, বস্ত্র এবং অর্থ দান করুন। এই তিথিতে মহাদেবের নামে জপ তো করবেনই, তার সাথে ভগবান শ্রী হরি নামও জপ করবেন। গায়ত্রী মন্ত্র পাঠ করতে পারেন, গীতা পাঠ করতে পারেন বা যে কোনো গীতার পাঠ হয় সেখানে আপনি বসতে পারেন, গীতা পাঠ শুনতে পারেন। ফাল্গুন মাসের অমাবস্যা তিথিতে ত্রিবেণী সঙ্গমে বহু ভক্তেরা সমাগম ঘটে। গঙ্গা, যমুনা, সরস্বতী সঙ্গম স্থলে স্নান করার জন্য বলা হয় এই সময় স্বর্গের দেবতারা এই পবিত্র দিনে বহু কালের জন্য অবস্থান করে। তাই এই সকল পবিত্র নদীতে স্নান করলে আপনাদের পুণ্য লাভ হবে এবং পাপ ক্ষয় হয়। হিন্দু ধর্মের মান্যতা অনুসারে অশ্বত্থ গাছ পবিত্র গাছ, একে বৃক্ষরাজও বলা হয়। সনাতন ধর্মের সকল দেবতারা অশ্বত্থ গাছে অবস্থান করে, এমনকি আমাদের পিতৃপুরুষেরাও এই গাছে সূক্ষ্ম দেহ বসবাস করে। তাই পূর্ণিমা এবং অমাবস্যা তিথিতে অশ্বত্থ গাছের গোড়ায় প্রদোষকালে অর্থাৎ সন্ধ্যাবেলায় অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, না হলে সর্ষে তেলের প্রদীপ জ্বালাবেন এবং সেটি মাটির প্রদীপ হলে সবথেকে ভালো হয়। আর মহাদেবের নাম করে আরও একটি প্রদীপ অবশ্যই জ্বালাবেন এবং সাতটি অশ্বত্থ গাছের পাতা নিয়ে সেখানে ওম নমঃ শিবায় এই মহামন্ত্রটি লিখে সেই অশ্বত্থ গাছের গোড়াতে রেখে আসবেন। কাল অমাবস্যার তিথি, মা কালী আরাধনা করতে পারেন। মহামায়া আত্মাশক্তি আরাধনা করলে আমাদের সংসারে বহু বাধা বিপত্তি কেটে যায়। এই দিনে মাকে যে কোনো পাঁচটি ফল নিবেদন করতে পারেন। গোটা ফল মায়ের পছন্দ যে কোনো মা কালীর মন্দিরে এবং মায়ের তার পছন্দের জবা ফুল নিয়ে অবশ্যই মাকে অর্চনা করুন। অমাবস্যা তিথিতে আপনার ঠাকুর ঘরে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখুন। এই প্রদীপটি একটি বা দুটি লবঙ্গ রাখতে পারেন, এতে আপনার সংসারে নেগেটিভিটি দূর হবে, আসবে পজিটিভিটি। এই অমাবস্যা তিথিতে অনেকে উপবাস রাখে। সকালবেলায় ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান সেরে আপনি আপনার পুজো স্থান পরিষ্কার করুন। স্নানের জলে আপনি গঙ্গার জল মেশাতে পারেন অথবা কালো তিল মেশাতে পারেন। কালো তিল দিয়ে মহাদেবকে আরাধনা করতে পারেন, এতে মহাদেব অত্যন্ত সন্তুষ্ট হবে। আপনার বাড়িতে তুলসী বেদির কাছে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালিয়ে রাখুন, এতে আপনার সংসারে মঙ্গল হবে, মা লক্ষ্মী প্রসন্ন হবে আপনার ওপরে। আজকের পর্ব এখানেই শেষ করছি। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।